নমস্কার, আমি অনিমেষ সরকার। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে কয়েকটি বিশেষ আপডেট নিয়ে চলে এসেছি এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি আপনারা শেষ অবধি অতি অবশ্যই দেখবেন এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি কিন্তু অন করে রেখে দিবেন। এখানে হচ্ছে কি যে এসআইআর নিয়ে এতটা পরিমাণে চাঞ্চল্য সৃষ্টি হয়ে গেছে, যেখানে কিন্তু নির্বাচন কমিশন এসআইআর নিয়ে বারবার হিয়ারিংয়ের যে নিয়ম কানুন সেগুলো মানে আপগ্রেড করছেন এবং চেঞ্জ করছেন, যার ফলে বিএলওর কিন্তু প্রচুর পরিমাণে অসন্তুষ্ট হয়ে পড়েছেন এবং অনেক অনেক বিএলও আছেন এখানে ঝামেলা করছেন, আন্দোলন করছেন, রেজিগনেশন ফাইল জমা করে দিচ্ছেন। এর ফলে কিন্তু জানা যাচ্ছে যে এর যে মানে লিস্ট জারি হওয়ার, ফাইনাল লিস্ট জারি হওয়ার কথা ছিল যে ডেটে, সেটা কিন্তু বেশ খানিকটা পিছাতে পারে। কেননা এখানে যে হিয়ারিংয়ের যে ডেট সেটি কিন্তু আরও 4 দিন বাড়ানো হয়েছে। তো এই হিয়ারিংয়ের যে নতুন নিয়ম জারি করা হয়েছে সেই জিনিসগুলো কি, আপনারা তো এর আগে ভিডিওতে দেখেইছেন যে 95 লক্ষ কিন্তু লিস্ট কিন্তু এখানে সন্দেহের লিস্টে রাখা হয়েছে এবং যেখানে 35 লক্ষ লিস্ট তৈরি করা হয়েছিল, যেখানে কিন্তু পুরোপুরিভাবে যাদের হিয়ারিং অলরেডি হয়ে গেছে এবং ওনাদের যে সমস্ত ডকুমেন্টসগুলো, ওনাদের ব্যাপারটা ছিল যে পুরোপুরিভাবে আলাদা রকম, মানে হয়তো কারো ভুল ভাল কোনো বাবা কিংবা আত্মীয় সাজিয়ে ফর্মটা ফিল আপ করেছিলেন, যার দরুন কিন্তু এই ঘটনাগুলো বা 35 লক্ষ যে লিস্ট সেগুলো হিয়ারিং কিন্তু হয়ে গেছে। এবার বাকি যে 95 লক্ষ রয়েছে যেটা সন্দেহ লিস্টে ফেলে রাখা হয়েছে, এখানে ব্যাপারটা হচ্ছে গিয়ে এই যে এখানে হয়তো আপনার এবং আপনার পিতার যে মানে অ্যাভারেজ যে একটা এজ হয়, সেই অ্যাভারেজের উপরে মানে গ্যাপটা হয়ে যাচ্ছে বা কম হয়ে যাচ্ছে, যার দরুন এটা হচ্ছে। এরপরে হতে পারে যে আপনি আপনার দাদু দিদার নাম দিয়ে আপনি ফর্মটা ফিল আপ করেছেন, এটাও সমস্যা হতে পারে। এছাড়াও নানান ধরনের কিছু কিছু সমস্যা রয়েছে, যেগুলো হয়তো বানান ভুল, এগুলো নিয়েও কিন্তু বেশ কিছুটা চাঞ্চল্যকর পরিবেশ সৃষ্টি হয়েছে। তো এই নিয়ে কিন্তু 95 লক্ষ কিন্তু মানে এখানে লিস্ট কিন্তু জারি করা হয়েছিল। তো এই মধ্যে থেকে কিন্তু হিয়ারিংয়ে এখন ডাকা হচ্ছে সন্দেহ লিস্ট থেকে। তো এখানে বলা হচ্ছে যে আপনারা যে এই যে হিয়ারিংটাতে যাবেন, এই হিয়ারিংটাতে গিয়ে আপনাদের যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে, প্রথমে বলল যে 14টা ডকুমেন্টস লাগবে, নির্বাচন কমিশন পরে সেই ডকুমেন্টসগুলো সরিয়ে দিয়ে একটা ডকুমেন্টস কিন্তু সরিয়ে দিয়েছিল যে মাধ্যমিকের ডকুমেন্টস কিন্তু দিয়ে আর হিয়ারিং হবে না। সুতরাং বাকি যে 13টা লিস্ট মানে ছিল ডকুমেন্টসের লিস্ট, সেই 13টা লিস্ট দিয়ে কিন্তু যে কোনো একটা থাকলেই হবে। কিন্তু এই হিয়ারিংয়ের ক্ষেত্রে কি বলা হয়েছে, সন্দেহের যেটা লিস্ট ছিল, এখানে তো হিয়ারিং ওদের যে সন্দেহ বলে গণ্য করা হয়েছে এর জন্য কিন্তু অনেকগুলো কারণ রয়েছে, ঠিক আছে। তো আমি আশা করি কারণগুলো বোঝাতে পারলাম এক এক করে। তো এখানে ওই যে লিস্টের নাম, এই লিস্টের নামগুলোর সঙ্গে এখানে কয়েকটা মানে ডকুমেন্টস নিয়ে যাওয়ার কথা বলা হয়েছে। এই ডকুমেন্টসগুলো যদি আপনার থাকে তাহলে অবশ্যই কিন্তু একবারই কিন্তু হিয়ারিং আপনার কমপ্লিটেড হয়ে যাবে। তো এই ডকুমেন্টসগুলো কি কি, আপনার যদি জন্ম সার্টিফিকেট থাকে তাহলে সেটা নিয়ে যেতে পারবেন। এর সঙ্গে সঙ্গে বলা হচ্ছে আপনার যদি আধার কার্ড থাকে সেটা নিয়ে যেতে পারবেন এবং একটা সরকারি যে প্রাপ্ত ডকুমেন্টস আপনাকে ক্যারি করতে হবে, হতে পারে আধার কার্ড, হতে পারে রেশন কার্ড, হতে পারে জন্ম সার্টিফিকেট, যে কোনো একটা নিয়ে গেলে কিন্তু হবে। এর সঙ্গে সঙ্গে আপনি যে জেনার প্রিফার মানে ফর্মটি যখন ফিল আপ করেন এবং যার নাম দিয়ে আপনি ফর্মটি ফিল আপ করেছেন, যার নাম 2002 সালের যে ভোটার লিস্টে রয়েছে সেই অনুযায়ী ওনার ডকুমেন্টস নিয়ে যেতে হবে আপনাকে, আপনার ডকুমেন্টস নিয়ে যেতে হবে। এর সঙ্গে সঙ্গে সেই যে লিস্টের নামটি রয়েছে সেই লিস্টের জেরক্স কপি নিয়ে যেতে হবে আপনাকে। এর সঙ্গে সঙ্গে আর কি রয়েছে, বিএলওর কাছ থেকে যে একটা সম্মতিপ্রাপ্ত সেটা আপনাকে নিয়ে যেতে হবে। এরপরে আপনাকে যে ডেকেছে সন্দেহ লিস্টে, এর জন্য যে নোটিশটা জারি করা আছে সেই নোটিশটা নিয়ে যেতে হবে আপনাকে। এই তো হলো কয়েকটি এখানে ডকুমেন্টস যেগুলো আপনাকে ক্যারি করে কিন্তু নিয়ে যেতে হবে ভেরিফিকেশনের জন্য, ঠিক আছে। তো যে আপনি যে ফর্মটি ফিল আপ করেছিলেন সেই ফর্মটি জেরক্স কপি আপনাকে নিয়ে যেতে হবে, ঠিক আছে। এই সমস্ত ডকুমেন্টসগুলো যদি আপনার থাকে তাহলে হিয়ারিংয়ে আর কোনো রকম বিলম্ব হবে না, একবারই কিন্তু হিয়ারিং কমপ্লিটেড হয়ে যাবে। আশা করি বোঝাতে পারলাম এই সমস্ত আপডেট দিয়ে। তো এরপরে যে লিস্টটি জারি হবে এবং এর যে ডেট বাড়বে সেটা কিন্তু আভাস এখন থেকেই পাওয়া যাচ্ছে, কারণ অনেক বিএলও কিন্তু এখান থেকে রেজিগনেশন দিয়ে দিয়েছেন এবং নির্বাচন কমিশনের যে বারংবার যে রুলস চেঞ্জ বা রুলস চেঞ্জ হচ্ছে সেই নিয়ে কিন্তু ক্ষোভ জানিয়েছেন বিএলওরা। তো আশা করা যায় এরপরে যে নেক্সট পদক্ষেপ নেবেন সেটা ভালো হবে এবং সকলের সুষ্ঠুভাবে যাতে এখানে হিয়ারিং কমপ্লিট হয় সেটা আমি কামনা করি। তো কোনোরকম ভয় বা ঘাবড়ানোর চিন্তা নেই। আপনার যদি নোটিশ আসে এবং নোটিশ আসা কিন্তু শুরু হয়ে গেছে যাদের যাদের সন্দেহের লিস্টে ফেলে রাখা হয়েছিল, তো ঘাবড়ানোর কোনো রকম কারণ নেই। আপনার লিস্টগুলো অনুযায়ী আপনার ডকুমেন্টসগুলো তৈরি করে নিন এবং সেখানে গিয়ে চলে যান। এর সঙ্গে সঙ্গে আপনি বিএলওর সঙ্গে সহমতি নিতে পারেন, তারপরে কিন্তু আপনি সেন্টারে যাবেন, হিয়ারিং সেন্টারে, ঠিক আছে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, জানকারিপূর্বক মনে হয়েছে। তো ভিডিওটিকে শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু বেল বাটনটি অন করে রেখে দেবেন। তো চলুন এই ভিডিওটি এখান থেকে শেষ করছি। নেক্সট কোনো টপিক নিয়ে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।